এই মুহূর্তে আসি হচ্ছে চিলমারীর চরে, কড়াই বরিশাল এলাকা। এখন আছি একটি খোলা চরে, ব্রহ্মপুত্রের ঠিক পাড়েই। আসলে এখানকার জীবন জীবিকা একদম ভিন্ন। আমাদের শহরে যারা থাকেন তারা আসলে এই জায়গাগুলোকে খুব মিস করবেন, কারণ বিস্তীর্ণ মাঠ, মাঠে এখন গরু রয়েছে। তো এই যে ঘোড়ার গাড়ি দেখছেন, আসলে এই ঘোড়ার গাড়ি দিয়েই আসলে এখানকার যে পণ্য বা মালামাল যাতায়াত করা হয়। তো এই এই জায়গাটি আসলে ভুট্টা ছিল, ভুট্টা উঠানোর পর এখন পড়ে আছে।